আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে পাহাড়িদের জন্য আপনার মায়া কান্না হচ্ছে যে পাহাড়িদের দাবিগুলোকে মেনে নেওয়ার জন্য আপনি মায়া কান্না করছেন, আপনি তাদের ফেসবুক পোস্টগুলোকে শেয়ার দিচ্ছেন, আপনি তাদের বানানো ভিডিওগুলোকে শেয়ার দিচ্ছেন, সমর্থন জানাচ্ছেন। আপনি কি সেই পাহাড়িদের ইতিহাস জানেন? 56,000 বর্গমাইলের দেশ আমার এই বাংলাদেশ। এই 56,000 বর্গমাইলের ভিতরে যারাই বসবাস করে আমরা সবাই হলাম বাংলাদেশি। 56,000 বর্গমাইলের ভিতরে আমরা যেখানে বৈধভাবে ব্যবসা করার জন্য চাইবো আমরা সেখানে ব্যবসা করতে পারবো, আমরা সেখানে বাড়িঘর নির্মাণ করে থাকতে পারবো। কিন্তু আজকে বাংলাদেশের যারা কিনা শিল্পপতি আছে, যারা কিনা ইন্ডাস্ট্রির মালিক আছে, তারা কিন্তু চট্টগ্রামে সে পার্বত্য যে জেলাগুলো আছে সেখানে গিয়ে কিন্তু কোনো কিছু করতে পারে না, তাদের ব্যবসা প্রতিষ্ঠান সেখানে চালাতে পারে না, সেখানে বড় কোনো ইন্ডাস্ট্রি নেই। এবং বাংলাদেশের সেনা ক্যাম্প সেখান থেকে কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। পাহাড়িরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে তারা ব্যবসা করতেছে, ঢাকার মতন গুরুত্বপূর্ণ একটি জায়গাতে তারা সেখানে ব্যবসা করতেছে, কোনো বাধা নাই, কারণ তারা বাংলাদেশি, তারা ব্যবসা করতে পারে, এই অধিকার আছে। কিন্তু যারা কিনা বাংলাদেশি তারা সেই পাহাড়ের মধ্যে সেই পার্বত্য অঞ্চলে কোনো কিছু করতে পারে না, সেখানে পাহাড়িরা এসে বাধা দেয়। পাহাড়িরা বলে যে তারা কিনা বাংলাদেশি না। যারা পাহাড়ি তারা বলতেছে যে আমরা বাংলাদেশি কিন্তু আমরা বাঙালি না, আমাদের সংস্কৃতি আলাদা, আমাদের খানা খাওয়া দাওয়া আলাদা, সুতরাং বাংলাদেশের সংস্কৃতির সাথে এদের মিল নেই, এই জন্য তারা নিজেদেরকে বাঙালি বলতে পারে না। আমি বলি, আপনি একজন বাংলাদেশি, আমাদের সংস্কৃতির সাথে আপনার সংস্কৃতি নাও মিলতে পারে, আপনার সংস্কৃতি অন্যটা হতে পারে, কিন্তু আপনি বাংলাদেশের বিরোধিতা কেন করবেন? আপনি সেনা বিরোধিতা কেন করবেন? সেখানে যে ক্যাম্পগুলো ছিল বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্য, আপনাদের নিরাপত্তার জন্য, সেখান থেকে সেই ক্যাম্পগুলোকে কেন সরাতে হবে? অনেক প্রায় তো 200-র উপর ক্যাম্প সেখান থেকে সরিয়ে ফেলেছে। যাও কিছু আছে সেখানে হলো বাংলাদেশের পর্যটন। যারা ভাই যারা কিনা আজকে মায়াকান্না করতেছেন তাদের জন্য, তাদেরকে বলতেছি, আপনি যে যদি যান সেই পাহাড়ে ঘোরার জন্য, সাজেক যান বা অন্য অন্য যেখানে যান, খাগড়াছড়ি বা রাঙ্গামাটি যান, সেখানে কিছু দূর পর পর দেখবেন যে সেনাবাহিনীর টহল দিচ্ছে বা সেনাবাহিনীর গাড়ি দেখবেন বা সেনাবাহিনীর ক্যাম্প দেখবেন। কেন দেখবেন জানেন? কারণ সেই সেনাবাহিনী আপনার নিরাপত্তার জন্য কাজ করতেছে। সেই সেনাবাহিনী আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে সর্বদা নিয়োজিত আছে। আপনি বলতে চাচ্ছেন যে সেই পাহাড়িদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য। আপনি জানেন সেই তাদের যে কয়েকটা দাবি আছে তার মধ্যে একটা দাবি হলো যে সেখানে কোনো সেনাবাহিনী থাকতে পারবে না। সেনাবাহিনী থাকলে তাদের সমস্যাটা কি? বা আমাদের তো কোনো সমস্যা নেই সেনাবাহিনী থাকলে সেখানে।
সেনাবাহিনী এই জন্য আছে, সেখানে উগ্র কিছু দল আছে, সংগঠন আছে, সেখানে উগ্র কিছু নিজস্ব পাহাড়িরা তারা নিজস্ব বাহিনী তৈরি করে ফেলেছে, তাদের অস্ত্র আছে, তাদের কাছে মর্টার শেল আছে, তাদের কাছে অনেক কিছু আছে, তাদের কাছে এমনও অস্ত্র আছে যা কিনা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে নেই। এই সমস্ত অস্ত্র তারা তৈরি করে ফেলেছে। এবং এই যে পাহাড়ি, মানে সেখানে কোনো বাংলাদেশি ব্যবসা করতে পারে না, সেখানে যদি কোনো বাংলাদেশের মানুষ, মানে বাঙালি মানুষই তো সবাই তো বাংলাদেশি, সেখানে যদি একটা মুরগি পর্যন্ত কেউ বিক্রি করে তাহলে তাকে সেই পাহাড়িদের কাছে ট্যাক্স দিতে হয়, সেখানে চাঁদা দিতে হয়। আর সেই চাঁদা দিয়ে, ট্যাক্স দিয়ে তারা কিন্তু অস্ত্র তৈরি করে, তারা অস্ত্র কিনে। তারা কেন অস্ত্র কিনবে? সেনা ক্যাম্প অবশ্যই সরে যেত যদি সেখানে সন্ত্রাসী সংগঠন না হতো। সেখানে সন্ত্রাসী সংগঠন আছে, সেখানে অস্ত্র গোলাবারুদ প্রচুর মানে আছে, এবং সেখান থেকে কিছুদিন পর পর দেখবেন অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়। এবং সে জুমল্যান্ড, সে চট্টগ্রামকে জুমল্যান্ড বানানোর জন্য তারা কিন্তু সর্বদা চেষ্টা করে যাচ্ছে, ষড়যন্ত্র করে যাচ্ছে। কারণ তারা জানে সেখানে সেনাবাহিনী থাকলে এইগুলো করা, এই অপকর্ম করা, বাংলাদেশি মানুষদেরকে অপহরণ করা, বাংলাদেশি মানুষগুলোকে মারা, এগুলো সহজ হবে না। এই জন্য তারা সেই সেনাবাহিনীকে তারা সরিয়ে দিতে চাচ্ছে। তারা বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে এরা স্লোগান দেয়, বলে বাংলাদেশের সেনাবাহিনীর গালে গালে জুতা মারো তালে তালে, এবং বাংলাদেশের সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত তারা পুড়িয়ে দিয়েছে, আটকিয়ে দিয়েছে। এই জুমল্যান্ড তৈরি করার জন্য নিজস্ব বাহিনী তৈরি করে, নিজস্ব আপনার সঙ্গীত তৈরি করে, নিজস্ব পতাকা পর্যন্ত তৈরি করে ফেলেছে তারা। এই চট্টগ্রামকে নিয়ে, চট্টগ্রামকে একটি খ্রিস্টান মিশনারি দেশ বানানোর জন্য, খ্রিস্ট দেশ বানানোর জন্য এরা এই ষড়যন্ত্রটা করতেছে। ভাই, তোমাদের সংস্কৃতি তোমাদের কাছে থাক, আমরা বাংলাদেশি, আমাদের সংস্কৃতি আমাদের কাছে থাক। এখন তোমাকে তো জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে না যে আমাদের সংস্কৃতি তোমরা গ্রহণ করো, জোর করে দেওয়া হচ্ছে না। কিন্তু তোমরা কি জন্য চাচ্ছ বাংলাদেশটাকে অশান্ত করতে? দেখো, তোমরা যদি এই বাংলাদেশটাকে অশান্ত করতে চাও তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ তার দাঁত ভাঙা জবাব দেবে। বাংলাদেশের মানুষ কিন্তু তোমাদের পিঠের চামড়া রাখবে না, কারণ তোমরা বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য এই সমস্ত কিছু করতেছো। নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে বাংলাদেশের মানুষের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছো, মসজিদে হামলা করেছো এবং আপনার দোকানপাটে হামলা করেছে। নিজেরা নিজেদের মধ্যে সংঘর্ষ ঘটিয়ে একটি ষড়যন্ত্র করার জন্য এই সমস্ত কিছু এই পাহাড়িবাসী তারা করলো। কেন ভাই? সেখানে আমাদের দাবি সেখানে আরও সেনা ক্যাম্প বাড়ানো হোক, সেখানে যে সমস্ত জঙ্গি সংগঠন আছে, সেখানে যে সমস্ত আপনার সন্ত্রাসী সংগঠন আস্তে আস্তে জড়ো হচ্ছে, তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করা হোক অথবা তাদেরকে গুলি করে বা হত্যাই করা হোক। কারণ তারা বাংলাদেশকে কিছুদিন পর দেখবেন বাংলাদেশের মানচিত্র হুমকির মধ্যে পড়বে। সুতরাং যারা কিনা আজকে এই পাহাড়িদের পক্ষ হয়ে সাফাই গাচ্ছেন, আপনারা কিন্তু দেখবেন সেখানে ঘুরতে যেতে পারবেন না। সেনাবাহিনী যদি সেখানে না থাকে আপনি সেখানে নিরাপদ থাকতে পারবেন না, বাংলাদেশের মানুষ নিরাপদ থাকতে পারবে না, আমার দেশের মানচিত্র নিরাপদ থাকবে না। আজকে যারা কিনা তাদের জন্য মায়া কান্না করেন, যারা কিনা তাদের জন্য আজকে মায়া কান্না করে বাংলাদেশ সরকারের কাছে বলতেছেন যে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হোক, আপনি সাবধান হয়ে যান, আপনি সাবধান হয়ে যান, আর না হয় আপনাকে সাবধান করে দেওয়া হবে।
আমার এই বাংলাদেশ স্বাধীন দেশ, এই বাংলাদেশ স্বাধীন দেশের মধ্যে অন্য একটা দেশ গঠিত হয়ে যাবে সেটা আমরা কখনো চাই না। এই স্বাধীন বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করে দেওয়া হবে সেটা আমরা চাই না। আমাদের গায়ে যতদিন পর্যন্ত রক্ত আছে, যতদিন পর্যন্ত রক্ত থাকবে, ততদিন পর্যন্ত এই চট্টগ্রামকে কেউ বাংলাদেশ থেকে আলাদা করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। এবং যেই কেহ যদি এই চট্টগ্রামকে আলাদা করতে চায়, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এবং তাদের ষড়যন্ত্রগুলোকে নস্যাৎ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, তাদের মায়া কান্না দেখে আপনার মনকে গলিয়ে নেন না, তাদের মায়া কান্না দেখে আপনি নিজের চোখ ভিজিয়ে দেন না, কারণ তারা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকেও পর্যন্ত হত্যা করেছে, টহল দলের উপর তারা গুলি করে হত্যা পর্যন্ত করেছে বাংলাদেশ সেনাবাহিনীকে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা পর্যন্তই, বিদায় নিচ্ছি এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।